কোহলির বিতর্কিত ধাক্কা নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন অজি তারকা স্যাম কনস্টাস। বক্সিং ডে টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে সর্বকনিষ্ঠ ওপেনার হিসেবে মাঠে নেমেছেন স্যাম কনস্টাস। মাত্র উনিশ বছর পঁচাশি দিন বয়সে অভিষেক হলো কনস্টাসের। তবে এদিন তিনি আলোচনায় আরও একটি কারণে। ম্যাচে ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলি তাকে ধাক্কা দেয়, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে সমালোচনা ঝড়। আর সেই ইস্যুতে মুখ খুলেছেন কনস্টাসও। কিন্তু কি বললেন এই উদীয়মান তারকা, আসলে মাঠে কি হয়েছিল কোহলির সাথে, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদন বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। মেলবোর্নে ভারতের বিপক্ষে পঁয়ষট্টি বলে ষাট রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন কনস্টাস। তবে এসব ছাপিয়ে এখন আলোচনায় কোহলির সঙ্গে তার বিরোধের বিষয়টি, যেখানে দেখা গেছে ওভার শেষে প্রান্ত বদল করার সময় অনেকটা ইচ্ছে করেই তাকে ধাক্কা দেয় কোহলি, জানিয়ে সময় কোহলির সঙ্গে তর্কেও জড়ান তিনি। ঠিক কি হয়েছিল মাঠে তা প্রথম সেশনে খেলা শেষেই সম্প্রচারকারী চ্যানেলকে জানিয়েছেন কনস্টাস। তাকে প্রশ্ন করা হয়, কোহলি আপনার প্রিয় ক্রিকেটার, হঠাৎই মাঠের মাঝে ঝগড়া লাগলো, আপনাকেও ধাক্কা দিল, কি বলেছিল তখন? কনস্টাস উত্তর দেন, মনে হয় আমরা দুজনই তখন আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, আমি ঠিক বুঝতে পারিনি ঘটনাটা, নিজের গ্লাভস ঠিক করছিলাম, তারপরেই কাঁধে ধাক্কা খেলাম, তবে এরকম হতেই পারে, এটাই ক্রিকেট, মাঠে লড়াই মাঠেই থাকুক। কনস্টাস বিনয় দেখালেও কোহলিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ম্যাচের ধারাভাষ্যকাররা। ধারাভাষ্যকার মাইকেল ভন বলেন, কনস্টাসকে উত্তেজিত করার জন্যই এই কাজ করেছেন কোহলি। তবে এই কাজের জন্য কোহলি কখনোই গর্ব অনুভব করবেন এমন মনে করেন না সাবেক ইংলিশ অধিনায়ক। তিনি বলেন, কোহলি এই মুহূর্তে কথা মনে করে গর্ব অনুভব করবেন না। কনস্টাস স্রেফ হেঁটে যাচ্ছিল, কোহলিকে দেখুন সে তার পথের দিকে পাল্টেছে। ভারতীয় গ্রেট সুনীল গাভাস্কার বলেন, সরে গেলে কেউ ছোট হয়ে যেত না। প্রথমে মনে হয়েছিল যে দুজনেই নিচে তাকিয়েছিল, এখন দেখার বিষয় কাকে বেশি জরিমানা দিতে হয়। রিকি পন্টিং ক্ষোভ ঝেড়ে বলেন, বেশ কিছু অ্যাঙ্গেল থেকে আমরা ঘটনাটি দেখেছি, আমাকে বলতেই হচ্ছে ওই পর্যায়ে ভারতের ফিল্ডারদের কোনো অবস্থাতেই ব্যাটসম্যানের ধারে কাছে যাওয়ার কথা নয়। ব্যাটসম্যানরা কোথায় একসঙ্গে দাঁড়ায় সেটা প্রতিটি ফিল্ডারই জানে। আমার কাছে মনে হয়েছে কনস্টাস অনেক দেরিতে খেয়াল করেছেন, কেউ তার সামনে থাকতে পারে সম্ভবত তার ভাবনায় ছিল না, কিন্তু স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে হতে পারে। প্রসঙ্গত, মেলবোর্নে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের চতুর্থ টেস্টের প্রথম দিন শেষেই শুরুতে ব্যাট করতে নেমে ছয় উইকেটে তিনশো এগারো রান করেছে অস্ট্রেলিয়া। দ্বিতীয় দিনে ব্যাট করতে নামবেন আটষট্টি রানে অপরাজিত থাকা স্টিভেন স্মিথ ও আট রানে অপরাজিত থাকা অধিনায়ক প্যাট কামিন্স। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন।